হাঁসের মাংস নাম শুনলেই কেমন জানি একটা লাগে। যাদের পছন্দ তাদের কাছে ভালো লাগবে, মনে হবে যে কখন রান্না করবে আর কখন খাবো। আর যারা পছন্দ করে না তাদের এর স্মেল শুনলেও ভালো লাগবে না। তো আজকে রান্না করব চীনা হাঁসের মাংস, যেটা আপনাদের ভাইয়ের অনেক পছন্দ। আর আমাদের পরিবারে কেউই খায় না, শুধু ও ছাড়া, ওর জন্যই রান্না করা হবে। তো রেসিপিটা অবশ্যই সবার সাথে শেয়ার করব। যদি ভালো লাগে রেসিপিটা দেখে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আপনাদের একটা শেয়ার বা লাইক আমার জন্য অনেক কিছু। তো দেখতে থাকুন ভিডিওটা। রান্নার জন্য আমি প্রথমে হাঁসের মাংসগুলো ধুয়ে নিলাম। আগে ধোয়া হয়েছে, এখন আরও একবার ধুয়ে নিলাম। ধোয়া হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা, রসুন আর পেঁয়াজ একসাথে বেটে নিছি, বাটা দিছি, চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন। আর দিলাম এখানে জিরা বাটা, আর দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। আর দিলাম এখানে হলুদের গুঁড়া। দিছি এখানে আস্ত দারচিনি, এলাচি আর দুইটা তেজপাতা মধ্যে চিড়ে দিয়ে দিছি। আর আমি আজকে আস্ত মশলা ইউজ করছি যাতে হাঁসের মাংস এমনিতে কালো হয়ে যায়, বেশি একটা কালো না হয়। আর দিয়ে দিলাম তেল, তেলটাও কম দিছি পরিমাণে, যেহেতু হাঁসের মাংস থেকে অনেকটা তেল ওঠে। এখন সব কিছু একসাথে আর মাংসটা মশলা মাখানো হয়ে গেলে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে আর একবার মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশানো হইলে আমি ঢাকনা দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিলাম। অল্প আছে রান্নাটা করব। এদিকে আমার মাংসটা কিছুটা কষানো হয়ে গেছে, আমি মাঝে একটু নাড়া দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি আস্ত ছোট ছোট রসুন দিয়ে দিচ্ছি, কয়েকটা রসুন দিলে মাংসতে ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নিলাম। এই তো মাংসটা মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে দিব। বাগার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি অল্প তেল। আর দিয়ে দিলাম এখানে দুইটা শুকনা মরিচ মধ্যে আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি।
এই তো আমার বাগারটা হয়ে গেছে। এখন এর মধ্যে মাংসগুলো ঢেলে দিচ্ছি। মাংসগুলো ঢেলে আর কিছুক্ষণ তেলের মধ্যে কষায় নিব। আর যে পাত্রে মাংসটা সিদ্ধ করা হয়েছে ওই পাত্রটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিব ঝোলের জন্য, বেশি দিব না। হাঁসের মাংস যেহেতু একটু কষা কষে ভালো লাগে, বেশি একটা ঝোল ভালো লাগে না। আর এর মধ্যে যে আস্ত মশলাগুলো ছিল আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। ঝোলের জন্য আরও কিছুটা পানি দিয়ে দিলাম। এই তো আমার রান্নাটা শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমি কিছুটা গরম মশলা ছিটিয়ে দিলাম মাংসের উপরে। আর এখন মাংসটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই ছিল আজকে রান্নাটা। কেমন লাগছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।